বেটা এক বেটি লিচ্ছ, কইতে সুখী সংসার পেটন খাওয়ার জন্য এক বেটা এক বেটি লেওয়া লাগবে। সোল হওয়া লাগবে কমপক্ষে নয়টা। আর যারা চেয়ারম্যানের দাঁড়াবি, যারা মেম্বারি করবি, যারা নেতাগিরি করবি, এরকের বাড়ি সোল বেশি হওয়া লাগবি, কারণ এরা ভোটর দাঁড়াবি চেয়ারম্যানত। তাহলে এক এক ইউনিয়নে কয়টা ওয়ার্ড? নয়টা। মরদ দা ই এতক্ষণ পাস করলো রে, ই করছে ছয়টা, ওই করছে নয়টা। এই এই হুজুর হচ্ছে নয়টা ওয়ার্ড। যদি চেয়ারম্যানের দাঁড়াবে চান কমপক্ষে এগারোটা সোল হওয়া লাগবে। নয় ওয়ার্ডে নয়টা বিটিক বিয়ে দেওয়া লাগবে। আর গাঁৱত দালবি দুই বেটাক বিয়ে, ওর কেড়ে ফুফা শ্বশুর, চা শ্বশুর, খালু শ্বশুর, নানা শ্বশুর, ধর্ম কুটুম্ব ওরাই ক্যানভাস করে তোকে পাস করে দিবি, তোর ক্যানভাসই লাগবে না। হ্যাঁ কথা কর, তুই ভোটের দাঁড়াচ্ছ যে মায়াবরি বউ খিলে দিলু গা, তা আবার বিটিক বিয়ে দিছে অন্য ইউনিয়নত, আর বেটাক বিয়ে দিছে ওই জেলা বগুড়াত। এখন তোর ক্যানভাস করবি কে রে? হে কথা কর, যদি ভোটর দাঁড়াবে চান এগারোটা সোল হওয়া লাগবে। তা কি কবি মরদ মানুষ কিরে সুইট ভাই, অত সোজালয়। আল্লাহ পৃথিবীতে বানাচ্ছে আমাদেরকে আল্লাহর রাজত্ব কায়েমের জন্য। এই জন্য মায়েরা অনুরোধ করছি, অনুরোধ করছি, স্বামীর সাথে দুর্ব্যবহার করবেন না। হযরত খাদিজার সমস্ত মাল রসুলের হাতে দান করে দেয়া দিয়েছে, রসুল দুই হাত দেয়া ইসলামের জন্য খরচ করেছে, কোনোদিন তুলনা দেয়নি। আর আমার দেশের এখানকার মহিলারা ভালো, আমার দেশের অনেক মহিলা আছে পাঁচ কাঠা জমি যদি বাপের বাড়ির থেকে আনে, প্রতিদিন রাত্রে কয় আমার বাপের বাড়ির জমি দিয়ে তোর দিন যাচ্ছে। ওই জন্য বাংলাদেশের স্বামীরা স্ট্রোক করে রাত্রে মরে থাকে। পাঁচ কাঠার গরম কি রে? আহা, অনুরোধ করছি মা বোনেরা, এই কাম করবেন না। আপনার যে যে যোগ্যতারই স্বামী হোক তাকে শ্রদ্ধা করেন, যে যোগ্যতারই স্ত্রী হোক তাকে আদর দেন, যত্ন দেন। স্ত্রী যদি খালি ময়না কন, আপনার পায়ের পাতা চেটে দিবে, কিন্তু স্ত্রীর সাথে খালি দু এই যে হাট বাজারে যারা মেয়ে মানুষ যায় বাজার করবেন, ওই দোকানদারের সেলারম্যান কয় সালাম আলাইকুম আপা কি চান, তখন ওটি ল্যাটুস করে বসে। ওই বউটা মনে মনে কয় যে চল্লিশ বছর হলে বিয়ে হচ্ছে রে, একটা দিন আপনি কেউ কয়নি, আপাও কয়নি। দোকানদার যখন কষে ওই আপা কত ল্যাটুস করে বলছে কি চান আপা, কইছে কাপড় নেবো। একবার দশ বারো থান সরসর করে ফেলে দিছে, আর লাইট দিছে মার্কারি, কম রঙের কাপড় ডিপ রং দেখা গেছে। চল্লিশ টাকার কাপড় ওই চুরাশি টাকাতে কিনে নিচ্ছে, ধুইয়া দিছে রং উঠে গেছে বাংলাদেশের ম্যাপের লাগান।
দামানদের মুখোতানে ফেরত ফিকে মারছে কাপড়, অথচ জামান খেপে এক টাকা দিছে, কাপড় গায়ের উপর লেছে, রং উঠে গেছে। ওই দিন সিদ্ধান্ত লেছে, আমার স্বামী যদি সালাও কিনে দেয় আমি সেটাই পরবো। রসুল বলছেন, কোন স্বামী যদি স্ত্রীকে তার কাপড় পোশাক পরিচ্ছদ কিনে দেয়, সে যদি আলহামদুলিল্লাহ বলে স্বামীকে ধন্যবাদ দেয় গ্রহণ করে, রসুল বলছেন ওই স্ত্রী ফাতেমার সাথে কিয়ামতের দিন জান্নাতে থাকবে। কি দামি কথা! এগুলো বউ বানান লাগবে কল যায়। আমার স্ত্রী, আমি সাঁইত্রিশ বছরের বিয়ে করছি, আমার স্ত্রী আমার দরজার ওই পার যায় না, তাও গায়ের মানুষ কয় এই শালার সব ভালো রে, বউ দেখা যায় না। আমার বউকে দেখার লিসা আছে কোনো মানুষে? কথা কন না? কত মেম্বার, কত চেয়ারম্যান, কত নেতাকে রে বউ ওই ভোটার করে নেতা ওই নাস্তা দেয়, পানি দেয়, খান খান। নেতারা আবার কয় ভাবি পানি দেন। আর দাইসুল আয়াত খুলুল জান্নাহ, রসুল বলছেন এই কাজ করা যাবে না। আসুন না আজকের এই জান্নাতের বাগানে যতগুলি মানুষ সন্ধ্যার থেকে নিয়ে, যেহেতু শীতের রাত, এখন আর কোনো প্যান্ডেলের কোনো শীত নাই, আছে? কেন শীত নাই? এখানে আল্লাহর রহমত, অগণিত রহমত। মানুষ কম হতে পারে কিন্তু ইমান আছে জটিল, জটিল ইমান আছে। আমি সকল দিক দিয়ে আপনাদেরকে কথাবার্তা শোনালাম, রাষ্ট্র থেকে শুরু করে কবর পর্যন্ত কথা বলছি। আর যার স্ত্রী বাঁচে আছে, খবরদার প্রতি বছর এক আনা দুই আনা করে সোনা দেবেন, আপনার স্ত্রী আপনার কোলত করিলে ঘুরবি। আর যদি সোনার জিনিস শ্বশুরে দেশে বেচে খান, আয়না দিয়ে যখন মুখ দেখবি কানের জিনিস বেচিছেন, গলার জিনিস বেচিছেন, ওই বউ মনে মনে কবি আল্লাহ এমন বাটপার সাথে বাপে বিয়ে দিয়েছে রে, বাইসে দামান বাইসে থাকতে বিদ্যা বানাতে। মোহরানা পরিশোধ করেন, মোহরানা পরিশোধ করেন। দোকানদার যদি বাকি দেয় তাহলে খরিদ্দারও মাঝে মধ্যে দেখা হয়, ভাই ধান কাটি তো টাকাটা দেব, দিবে না, পাবো না, কথা কয় না। আর এই দেশের মহিলারা এত বড় পাগলি, চল্লিশ বছর আগে বাকি লিয়ে চক, ওই একদিনও চায় না। নইমের বাপ দেখতে দেখতে ছয়টা ষোলো হলো, তুই মোহরানা শোধ করবে না? মিয়া মানছি মহিলাকে স্ত্রীকে মোহরানা আদায় করা ফরজ, কিন্তু টাকা নেই পয়সা নেই, এমনি যুবকেরা করছে দেখো রে তোমাকে বিয়ে করে আনছি আজই বাসর রাত, যদি মা আপনার দাও মোহরানার দাবি তাহলে তোমাকে টাচ করবো না। এখনকার শিক্ষিত মহিলারা তখন কছে আচ্ছা মাপ দিলাম, কাজে করে কি লাভ মাপ দিলাম। ছয় মাস পর যখন চর মারিছে তখন করছে তোকে মুখ দিয়ে মাপ দিছে না, অন্তর দিয়ে দিইনি। কথা কয়। অনুরোধ করছি, টাকা দিয়া পয়সা দিয়া জমি দিয়া গরু দিয়া বাছুর দিয়া মোহরানা পরিশোধ করিতে হবে, মুখে মুখে শোধ বাদ হবে না। এই এখন কিছু কিছু লোক এই তো হুজুর কাজে বাজে দিয়ে গেল। কতক্ষণ টাকা আমার একটা চাষি আছিল মরিছে, মোহরানা পরিশোধ হচ্ছে নাকি আমি তো জানি না। আমার গায়ের মানুষ করতে বা হুজুর বেটা তুমি যারা শুনে আসো তো স্বামীর মোহরানার দাবি মাপ দিছে নাকি, যা করছি করছে তুমি জ্যাঙ্কা করেছে উনকে মাপ দিছে, কি বিপদ রে।
আহারে, মোহরানার দাবি, বাংলাদেশের মানুষ ধরা খাবি। রসুল বলছেন যারা মোহরানা পরিশোধ না করে মারা যাবে তারা জেনাকারের কাতারে উঠবে। আমার নেতাগিরি আর নামাজ আর বক্তৃতা কি হবি? অনুরোধ করছি, স্ত্রী কেন মোহরানা পরিশোধ করেন। আপনার স্ত্রীর কাছে দশ হাজার টাকা থাক, পনেরো দিন পর যদি কয় এই টাকা তুমি নিয়ে আমার স্বল্প লোক ভাত দাও, আপনার মোহরানা শোধ। এই কাম করে আগে তারা বুড়া নে বুড়া পণ দিয়ে বিয়ে করছে, ওরকের বিয়ে হচ্ছে আসল বিয়ে। হ্যাঁ কথা কন না গা, ওরকের বিয়ে হচ্ছে আসল বিয়ে, আর এখন এটা পালসার বিয়ে। কি বিয়ে? আর ওটা হচ্ছে প্রিন্স সাইকেলের বিয়ে ওটা হয় না। অনুরোধ করছি, আসুন না আমরা স্ত্রীর সাথে সদ্ব্যবহার করব, ছেলে পেলে নামাজে বানাবো, দেশে ইসলাম চালু করব। কে কোন দল করেন আমার আপত্তি নাই, ইসলাম বিজয় করতে হবে। কি ভাই কথা কন না গা? এই মাইক গেলা কি মোটামুটি মাইকটা খুব ভালো, মঞ্চ ভালো। আমি এই যে এই প্যান্ডেলের এই কাপড়ে বেড়া ডাবে দিছি, ফুল সরাসরি আলো বন্ধ করেছি, বেজার হোসেন ওটা চৌকত মানুষের বাজে নে। আর এমনি তো মন চুচা ওই এক হাত বেড়ার জন্য আরো ইনকে করে থাকা লেগেছে। হ্যাঁ কথা কন না। আসুন, আমাদের আজকের এই চক ভালাইন ইটাখোরের এই মাহফিলটা আমার দেখে খুব পছন্দ আছে। সেই সুন্দর প্যান্ডেল করছেন। আল্লাহ তাআলা এই গ্রামের যুবক বৃদ্ধ মা বোনদেরকে আল্লাহ যেন জান্নাতি হিসেবে কবুল করে নেন। জোরে কোন আমিন, জোরে বলুন না আমিন। কোরআনের বক্তৃতা সব মানুষের ভালো লাগবে না, কথা ঠিক কিনা? সব মানুষের যদি ভালো লাগে তাহলে আল্লাহর নবী তার সব ধরনের বক্তৃতা করলো নি। এই এই মাহফিলে হাজারো রঙের লোক আছে, যারা রাজনীতি ভালোবাসে না, ওরা বক্তৃতা ভালোবাসে না, ওরা খালি করছে সোয়াবের বস্তা ঢালবি, আমি সোয়াব নিয়ে চলে যাবো, তোর বাপও জান্নাত পাবে না। আল্লাহর আইন মানলে জান্নাতে দেওয়া যায়। আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনের জন্য কবুল করুক, বলে আল্লাহুম্মা আমিন। এই মসজিদের ইমাম আমার আপনার নবী, উনি আবার তামাম পৃথিবীর সফল রাষ্ট্রনায়ক। এই সবাই কোন ঠিক? সোবান আল্লাহ শুনবে চাচ্ছি, খুবই সোবান আল্লাহ হয়ে গেছে তুই। সোবান আল্লাহ পরিচয় সুদে করে টাকা লিচু। সফল রাষ্ট্রনায়ক কোন ঠিক? সবাইকে বলতে হবে কোন ঠিক? রসুলের নেতৃত্ব যারা মেনে নিবে না তাদের সাড়ে নিরানব্বই পার্সেন্ট এবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আমরা মানতে চাই রবের আনুগত্য আর রসুলের নেতৃত্ব, কথা ঠিক কিনা? সফলতা আছে ওই জায়গায় যারা আল্লাহর আনুগত্য করবে, রসুলের মেনে নেবে নেতৃত্ব।
কারো নেতৃত্ব মানার অধিকার নাই। সৃষ্টি করেছেন যিনি, নবী পাঠাইছেন যিনি, তার আনুগত্য করতে হবে। আপনাকে রসুলের নেতৃত্ব মেনে নিতে রাজি আছেন? কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখান। এ ওই যে সাদা গায়ের কাপড়, উনি কোনো উনি ওই যে লাল মাথার টুপি, ই অনেক পরে হাত তুলেছে, ই কোন গ্রুপের নেতা? হ্যাঁ, হাত তোলেন, হাত তোলেন। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো সংসদে দালো। কবিরে গুণাবি ঘরত জ্বালার কোনো কথা হবে, কোরআন জ্বালতে হবে সংসদে, কথা ঠিক কিনা? বাপ দাদার আইন আর সংসদে এইবার চালতে দেব না, আমরা আল্লাহর আইন চালতে যাই। সবাই দুহাত তুলে তকবীর দেন, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের মুসলমান, নওগাঁর মুসলমান, মান্দার মুসলমান, চান্দাসের মুসলমান, ভালাইনের মুসলমান, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। আগে আল্লাহ খুশি করা লাগবে, তারপরে রসুলও খুশি করা লাগবে। কিন্তু আমার দেশে আল্লাহকে খুশি করে না, রসুলকে খুশি করে না, পাতি নেতার পক্ষে তেল মারে। কতক্ষণ না অমুক নেতার চরিত্র ফুলের মতো।